জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। যারা চেষ্টা করে তারাই ভুল করে, কিন্তু সেই ভুলই ভবিষ্যতের বড় সাফল্যের দরজা খুলে দেয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জীবনের গভীর শিক্ষা, ব্যর্থতার গুরুত্ব, সম্পর্কের মূল্য এবং ক্ষমার শক্তি সম্পর্কে। এই অনুপ্রেরণামূলক কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত সাথেই থাকুন। সব সময় ভুল তারাই করে যারা সফলতার জন্য চেষ্টা করে, আর যারা অকর্মা তারা তো সারা জীবন শুধু অন্যের ভুল খুঁজে বেড়ায়। ভুল করা মানেই ব্যর্থতা নয়, বরং এটি শেখার একটি সুবর্ণ সুযোগ। মনে রাখতে হবে, জীবনে এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে মানুষকে রক্ষা করে। একজন বুদ্ধিমান মানুষ কম কথা বলে, কিন্তু যখন বলে তখন সেটি অন্যদের অনুপ্রাণিত করে। পক্ষান্তরে যারা অযথা বেশি কথা বলে তারা নিজেদের অজান্তেই বেশি ভুল করে। তাই কথা বলার আগে চিন্তা করা উচিত। একজন বিখ্যাত মানুষ লিখেছিলেন, একটা ভুল মানুষকে অনেক কাঁদায়, কিন্তু সেই ভুলেই ভবিষ্যতে অনেক বড় ভুল থেকে সেই মানুষটাকে রক্ষা করে। হ্যাঁ, জীবনের কিছু কিছু ভুল মানুষকে শক্তিশালী করে তোলে। ব্যর্থতার মধ্যে দিয়ে যাওয়ার পরেই মানুষ সফলতার মূল্য বুঝে, আর সেই ব্যর্থতা যদি নিজেকে নতুন করে গড়ার অনুপ্রেরণা দেয়, তাহলে সেটাই প্রকৃত শিক্ষা। যে আঘাতে রক্ত বের হয় না, বুঝে নেবেন সে আঘাত খুব আপন কেউ দিয়েছে। জীবন আমাদের শেখায় সবচেয়ে বড় কষ্টগুলো আসে সবচেয়ে কাছের মানুষের কাছ থেকে, কিন্তু সেই কষ্টই আমাদের শক্তি যোগায়। জীবনে বিশ্বাসঘাতকতা, প্রতারণা আর আঘাত থাকবেই, তবে এগুলোকে গুরুত্ব না দিয়ে এগিয়ে যাওয়াই প্রকৃত শক্তি। একটি সম্পর্ক যখন বিশ্বাসের উপর গড়ে ওঠে তখন তা দীর্ঘস্থায়ী হয়, কিন্তু যখন কেউ তার পরিবারকে ঠকিয়ে অন্য কারো কাছে চলে যায় তখন সে একই আচরণ অন্যের সঙ্গেও করতে পারে। কেউ যখন বিশ্বাস ভঙ্গ করে তখন অনেকেই বলে, যে মেয়ে তার পরিবারের হতে পারল না, সে আমার কিভাবে হবে? এটি শুধু সম্পর্কের ক্ষেত্রে নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। যে ব্যক্তি তার শিকড়ের প্রতি বিশ্বস্ত নয়, সে কখনোই কোনো সম্পর্ক বা দায়িত্বের প্রতি বিশ্বস্ত হতে পারে না।
অনেকেই প্রশ্ন করেন, পরিশ্রম ছাড়া সফল হওয়ার উপায় কি? উত্তর খুবই সহজ, যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতা নেই। সফল হতে গেলে কঠোর পরিশ্রমের বিকল্প নেই। যে ব্যক্তি শুধুমাত্র স্বপ্ন দেখে কিন্তু তার জন্য কিছু করে না, তার স্বপ্ন কখনোই বাস্তবে রূপ নেয় না। আপনার শত্রুকে ধ্বংস করার চিন্তা না করে বরং এমনভাবে নিজেকে গড়ে তুলুন যাতে শত্রুরাও আপনাকে সম্মান করে। শত্রুদের নিয়ে দুশ্চিন্তা করার চেয়ে শত্রু কেন তৈরি হচ্ছে তা বিশ্লেষণ করাই বুদ্ধিমানের কাজ। একজন জ্ঞানী মানুষকে গড়ে তোলার জন্য সততা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সত্যিকারের বুদ্ধিমান ব্যক্তি মিথ্যে কথা বলে না, কারণ সে জানে মিথ্যার জীবন খুব অল্প সময়ের জন্য টিকে থাকে। জ্ঞান, অহংকার ও বিনয়। একজন ব্যক্তি যদি সামান্য কিছু শিখে নিজেকে জ্ঞানী মনে করে, তবে একদিন সে নাস্তিক হয়ে যাবে। কিন্তু যে ব্যক্তি প্রকৃত জ্ঞান অর্জন করবে সে অবশ্যই ধর্মবিশ্বাসী হবে। নিজের জ্ঞানের কারণে অহংকার করো না, কারণ সৃষ্টিকর্তা আপনাকে এমন পরিস্থিতিতে ফেলবেন যেখানে একজন সাধারণ মূর্খ ব্যক্তি আপনার সামনে সম্মানিত হবে আর আপনি লজ্জিত হবেন। সত্যিকারের জ্ঞানী ব্যক্তি কখনোই নিজেকে অন্যদের চেয়ে বড় মনে করে না। শুধুমাত্র টাকা পয়সাওয়ালা মানুষ যদি সম্মান পাওয়ার যোগ্য হতো, তাহলে আজকের সমাজ আরও বেশি অরাজকতায় ভরে যেত। সমাজে প্রকৃত সম্মান তারাই পায় যারা মানুষের কল্যাণে কাজ করে। ডাক্তার, শিক্ষক, গবেষক, শ্রমিক প্রত্যেকেই সমাজের জন্য গুরুত্বপূর্ণ। তাই শুধু ধনী ব্যক্তিদের সম্মান জানানো উচিত নয়, বরং প্রকৃত যোগ্যদের মূল্যায়ন করা উচিত। একজন আহত ব্যক্তি তার ব্যথা হয়তো ভুলে যায়, কিন্তু একজন অপমানিত ব্যক্তি সেই অপমান কখনোই ভুলতে পারে না। তাই কাউকে অপমান করার আগে একটু ভেবে নিন, যদি সেই অপমানিত ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে এবং তা কবুল হয়ে যায়, তাহলে আপনি সেই অপমানের শাস্তি সহ্য করতে পারবেন তো? অপমান করে কখনোই বড় হওয়া যায় না, বরং অন্যকে সম্মান দেখিয়েই প্রকৃত মর্যাদা অর্জন করা সম্ভব। তাই অহংকার ছেড়ে নম্রতা অবলম্বন করুন। সূর্যের তাপে সাগর থেকে পানি আকাশে উড়ে যায়, তারপর বৃষ্টি হয়ে আবার মাটিতে নেমে আসে।
কিন্তু বন্ধুত্ব হারিয়ে গেলে তা আর সহজে ফিরে আসে না। বন্ধুত্ব একবার ভেঙে গেলে পুনরায় তা আগের মতো করা কঠিন। তাই সম্পর্কের মূল্যায়ন করতে শিখুন। আয়নার সামনে দাঁড়ালে চেহারার দাগ যেমন চোখে পড়ে, তেমনি অনেকটা কষ্ট জমিয়ে রেখে হাসতে গেলেও সেই কষ্ট লুকানো যায় না। কিছু মানুষ বাইরে থেকে হাসে, কিন্তু ভেতরে কতটা কষ্ট জমে আছে তা কেউ জানে না। তাই মানুষের সাথে মধুর ব্যবহার করুন, কারণ আপনি জানেন না তার হৃদয়ে কতটা ব্যথা লুকিয়ে আছে। যে মানুষ ক্ষমা করতে পারে না তার অন্তরে অহংকার জন্ম নেয়। ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং এটি একজন মানুষের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় উদারতা। যদি কেউ আপনাকে শুধু প্রয়োজনে মনে করে তাহলে কষ্ট পাবেন না, বরং আনন্দিত হন, কারণ মূল্যবান জিনিসের এই প্রয়োজন বেশি পড়ে। স্বর্ণের কাছে মানুষ যেমন বারবার ফিরে আসে, তেমনি আপনার মূল্যবান গুণাবলীর কারণেই মানুষ আপনার কাছে ফিরে আসে। তাই কখনো নিজের মূল্যকে ছোট করে দেখবেন না। জীবনকে ইতিবাচকভাবে দেখুন, নিজের উন্নতি করুন এবং প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। সফলতা শুধু অর্থে নয়, বরং সঠিক কাজের মাধ্যমে মানুষের মনে জায়গা করে নিতেই প্রকৃত সফলতা লুকিয়ে থাকে। আপনার জীবন কেমন হবে তা নির্ভর করে আপনার সিদ্ধান্তের উপর। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নিন, শত্রুতাকে এড়িয়ে চলুন, সম্পর্কের মূল্য দিন এবং সর্বদা নম্র থাকুন। যদি এই বক্তব্য আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে এটি শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।